হ্যালো ফুটবল ফ্যান্স, কালকে ভোরেই MLS এর পরবর্তী ম্যাচে মাঠে নামতে চলেছে inter Miami. মন্ট্রিয়ালের বিপক্ষে কালকের এই ম্যাচটিতে Messi র খেলা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ন্যাশভিলের বিপক্ষে কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটিতে মারাত্মক এক ফাউলের শিকার হয়েছিলেন Messi. ম্যাচের দ্বিতীয়ার্ধে প্রতিপক্ষের অর্ধে মাঠের বাঁ প্রান্তে এক ফুটবলারকে প্রেসিং করতে গিয়েছিলেন Messi. সেই সময় ন্যাশভিলের ওই খেলোয়াড় বলটা মেরে দেওয়ার পর Messi র পায়ের মাঝামাঝি অংশে বুট দিয়ে আঘাত করেন। ফাউলটা এতটাই মারাত্মক ছিল যে দেখে মনে হচ্ছিল হয়তো গুরুতর ইনজুরিতে পড়ে যাবেন Messi. এমনকি এর আগে এরকম ফাউল বহু খেলোয়াড়ের কেরিয়ারটাকেও শেষ করে দিয়েছে এবং সেই সময় Messi কে ব্যথায় মাঠে গড়াগড়ি খেতে দেখে মনে হচ্ছিল হয়তো তারও গুরুতরভাবে লেগেছে। তবে কিছুক্ষণ মাঠের বাইরে থাকার পর পুনরায় হাঁটতে শুরু করেন Messi এবং পরবর্তী সময়ে তিনি ম্যাচটি পুরো শেষ পর্যন্ত খেলেছেন। ম্যাচ শেষে মায়ামির কোচ টাটা মার্তিনো জানিয়েছিলেন, চিন্তার কোনো কারণ নেই, Messi ঠিক আছে, তার কোনো সমস্যা নেই এবং ভালোভাবেই সে খেলাটা শেষ করেছে। তবে মন্ট্রিয়ালের বিপক্ষে মাঠে নামার আগে আবারও Messi র ম্যাচটিতে খেলা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। মায়ামির অ্যাসিস্ট্যান্ট কোচ জাভিয়ের মোরালেস বলেছেন, Messi র ম্যাচটিতে খেলা নিয়ে শঙ্কা আছে। তারা Messi র সঙ্গে কথা বলবে এবং জানার চেষ্টা করবে তিনি কেমন অনুভব করছেন এবং Messi র উপরই নির্ভর করবে ম্যাচটিতে তার খেলা বা না খেলার বিষয়টি। দেখুন, MLS এর লিগ ম্যাচ ও কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ মিলিয়ে চলতি মাসে মায়ামির মোট 7টা ম্যাচ আছে এবং প্রতিটি ম্যাচ 2-3 দিন অন্তরই খেলা হচ্ছে। তার মাঝেই Messi আগের ম্যাচে যেভাবে মারাত্মক ফাউলের শিকার হন, তাতে মন্ট্রিয়ালের বিপক্ষে তার রেস্ট করাটা গুরুত্বপূর্ণ। বিশেষ করে যখন এই মাসেই আর্জেন্টিনা দুটি প্রীতি ম্যাচ খেলবে, তখন তো আরোই Messi কোনো রকমের ঝুঁকি নিতে চাইবেন না। সামনেই কোপা আমেরিকা আসছে এবং এই সময় তিনি ইনজুরিতে পড়ে গেলে বিশ্ব চ্যাম্পিয়ন দলটির এবং Messi র নিজেরও অনেক বড় ধাক্কা লাগবে। যতই হোক তিনি জাতীয় দলকে সবসময় বেশি প্রাধান্য দিয়েছেন, যার কারণেই তুলনামূলক দুর্বল মন্ট্রিয়ালের বিপক্ষে Messi মাঠের বাইরেই থাকতে পারেন, যেটা মায়ামির জন্য ভালো হবে। কারণ এরপরেই মহা গুরুত্বপূর্ণ কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ আছে, যেটায় Messi র পূর্ণ ফিট হয়ে খেলাটা গুরুত্বপূর্ণ। তাকে ছাড়া এত বড় প্রতিযোগিতায় দলটির কী হবে তা আগের মৌসুমে ইউএস ওপেন কাপের ফাইনালেই সবাই দেখেছে। তবে যেহেতু সুয়ারেজ বুস্কেসরা ফিট আছেন, তারাই মন্ট্রিয়ালের বিপক্ষের ম্যাচটি মায়ামিকে জয় কিংবা ড্র এনে দিতে পারেন। তবে আমার মতে এই ম্যাচটিতে Messi র পাশাপাশি সুয়ারেজ বুস্কেসদেরও কিছুটা রেস্ট দেওয়া উচিত। তবে তাদেরকে ছাড়া মায়ামি এই ম্যাচটিতে ড্র কিংবা জয় তুলে নিতে পারবে কিনা সেটাও বড় একটা প্রশ্ন। যার কারণে এই ম্যাচটিতে মাঠে নামার আগে ইন্টার মায়ামির কোচ টাটা মার্তিনোকে কয়েকটি গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হবে।